বর্তমানে সময়টা জাহালিয়াতের সেই সময় থেকে কোনো অংশেই কম নয়। চারিদিকে কত রং বেরঙের ফিতনা, নানা রকম ফাঁদ আর বিচিত্র সব চোরাবালির সমারোহ। একটু পা ফসকালেই ডুবে যেতে হবে অথৈ ফিতনার অতল গহ্বরে। আমাদের বিভ্রান্ত করবার জন্য পৃথিবী তার সকল আয়োজন নিয়ে উপস্থিত। আমাদের চিরশত্রু ইবলিসের মধ্যেও এসেছে নানা পরিবর্তন। আমাদের চিরশত্রু ইবলিস, সে কখনো আমাদের ধোঁকা দেয় আমাদের বন্ধু রূপে, কখনো আবার ধোঁকা দেয় আমাদের পরামর্শদাতা হিসাবে। নানা রঙে উপস্থিত হয় আমাদের মাঝে। আমাদের চিরশত্রু ইবলিস কখনো আমাদের ধোঁকা দেয় ধর্মের মাধ্যমে, কখনো আমাদের ধোঁকা দেয় রাজনৈতিকভাবে, কখনো সে আমাদের ধোঁকা দেয় ইহুদি সেজে, কখনো আবার সে ধোঁকা দেয় নাসারা সেজে। আমরা পৃথিবীতে কত ধর্মাবলম্বীদের দেখি, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সূর্য পূজারী, মূর্তি পূজারী, কত ধর্মের অধিবাসী এই পৃথিবীতে বসবাস করেন। অথচ এই পৃথিবীতে ধর্মের শুধুমাত্র দুইটি ভাগ, এক হচ্ছে মুসলিম আর একটি হচ্ছে মুসলিমদের বিপরীত সম্প্রদায়। মানে মুসলিমদের নির্মূল করার জন্য পুরা পৃথিবী একদিকে, মানে মুসলিমদের নির্মূল করার জন্য পুরা পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীর একদিকে আর অপরদিকে মুসলিম সম্প্রদায়। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল কুফরি সম্প্রদায় হচ্ছে এক ও অভিন্ন। সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে যে কোরআন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, সেই কোরআনের ভবিষ্যৎবাণীগুলো আজ আমরা স্পষ্ট দিবালোকের ন্যায় সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। মুসলিম উম্মার সব থেকে চিরশত্রু হচ্ছে ইহুদি সম্প্রদায় এবং আরও আছে হিন্দু সম্প্রদায়। ইহুদিরা মুসলিমদের নির্মূল করার জন্য যুগের পর যুগ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। মুসলিমদের নির্মূল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়েছে ইহুদি সম্প্রদায়। আজকে মুসলিমদের ইমানের উপর আঘাত হানবার জন্য ইহুদি সম্প্রদায় ইসকন নামক এক নতুন রূপ নিয়েছে। ইহুদি এবং হিন্দুরা মিলে মুসলমানদের ইমানের উপর আঘাত হানবার পায়তারা চালাচ্ছে। মুসলমানদের সেই শাহজালাল, শাহ পরান, শাহ মাখদুমের জমিনে তারা আবার হস্তক্ষেপ করবার পায়তারা চালাচ্ছে। প্রতিটি মুসলিম উম্মার সতর্ক হওয়া দরকার নিজেদের দেশের জন্য, নিজেদের ধর্মের জন্য, নিজেদের আগামী প্রজন্মের জন্য। যদি মুসলিম উম্মার প্রতিটি সদস্য তাদের দেশের ব্যাপারে, তাদের ধর্মের ব্যাপারে সচেতন না হয়, তাহলে এই এই ব্যর্থতার দায়ভার প্রতিটি মুসলিম উম্মারে নিতে হবে এবং প্রতিটি আলেমগণ এবং বাংলা প্রেমিক প্রতিটি সদস্যের নিতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আমাদের ধর্মের প্রতি, আমাদের দেশের প্রতি সব সময় বিচক্ষণ থাকার তৌফিক দান করুন।